আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। যেহেতু আমাদের এখন আর ঝুটিওয়ালা হাঁস দ্বারা আমরা বীজ ডিম সংগ্রহ করতেছি না, মানে ক্রসবিট করাইতেছি না, ওদের বীজ ডিম আমাদের সংগ্রহ করা শেষ হয়ে গেছে। আর অলরেডি কিন্তু আমরা আমাদের বীজ ডিমগুলা ইনকিউবেটারে বসিয়ে দিচ্ছি। সে কারণে মূলত আমাদের হাঁসগুলো এখন আর তেমন একটা পানিতে না ছাড়লেও চলবে। যেহেতু হাঁসের ভালো মানের বীজ ডিম পাওয়ার জন্য হাঁস কিন্তু অবশ্যই অবশ্যই পানিতে ছাড়তে হবে, কেননা হাঁস কিন্তু তেমন একটা পানি ছাড়া মিটিং করতে পারে না, মানে সাকসেসফুল যে মিটিংগুলো সেগুলো করতে পারে না। আর এইদিকে আমাদের কিছু ছোট হাঁসের বাচ্চা আছে, মানে টোটালি হইতেছে আমাদের পাতি হাঁস আছে প্রায় 20 পিসের মতো ছোট বড় মিলিয়ে। এখান থেকে কিছু পরিমাণ আমরা কিন্তু কয়েকদিন পর থেকে খাইতে শুরু করব, মানে জবাই করে খেয়ে ফেলবো, যেহেতু ওরা মোটামুটি সাইজের হয়ে গেছে, খাওয়ার উপযোগী। আর এদিকে আমাদের কিছু দেশি মুরগির বাচ্চা কিছুদিন আগে কিন্তু দেখানো হয়েছিল ছোট ছোট। আর এদিকে কি হইতেছে, আমাদের যে পুষ্পর ওয়াইফ, মানে আমাদের মেয়ে কবুতরটা, ও কিন্তু ডিম পাড়তে শুরু করছে। বোঝা যাইতেছে কিন্তু ডিম পাড়তেছে এখনই। এমন একটা সময় কিন্তু আমি চলে আসছি, বাট আমি কিন্তু জানতামও না যে এখনও ডিম পাড়তেছে। যাই হোক, ওদের মতো ওরা ডিম পাড়ুক, মানে ওর মতো। আর এগুলা হইতেছে আমাদের সবই পিওর দেশি মুরগির বাচ্চা, কিছুদিন আগে কিন্তু দেখানো হয়েছিল। আমি একটা বিষয় ক্লিয়ার হলাম, সেটা হচ্ছে যে আমাদের দেশি মুরগির যে বাচ্চাগুলো উঠে, সুস্থ সবল যে বাচ্চাগুলো হয় সবই কিন্তু বেঁচে থাকে, মানে মারা যায় না বললেই চলে। এবারও কিন্তু আমাদের 21 পিস বাচ্চা উঠছিল, 21 পিসই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। ওদের বয়স হয়ে গেছে 1 মাসের মতো। আর পুষ্প কিন্তু প্রচুর পরিমাণ ডাকাডাকি করতে শুরু করছে। অনেকেই জানেন আমার কিন্তু সবচাইতে পছন্দের কবুতরটা পুষ্পরাজ। আর এদিকে কিন্তু আমাদের পুষ্পর ওয়াইফ কিন্তু ডিম দিয়ে দিছে, মাশাআল্লাহ অনেক বড় সাইজের ডিম। অনেকের কিন্তু একটা ভ্রান্ত ধারণা ছিল, মানে আমরা যখন ছোট ছোট ছিলাম, মানে যখন কবুতর পালন শুরু করছি, তখন কিন্তু শুনতাম যে গ্রামে কিন্তু বেশি মনে হয় প্রচলিত ছিল যে কবুতরের ডিম ডিম বলা যাবে না, ডিমকে বলতে হবে ঘুষি। আর এগুলো হাত দিয়ে কিন্তু কখনোই ধরা যাবে না বা বাহিরে কিন্তু বের করা যাবে না, রোদ্রের আলো পড়লে কিন্তু ডিম নষ্ট হবে। এগুলো কিন্তু একটা ভুল ধারণা। এখন কিন্তু আমরা এগুলাকে এক জায়গায় থেকে অন্য জায়গায় চেঞ্জ করে দিতেছি, ডিম পাড়ার পর পর ওই ডিম ধরতেছি, কোনো সমস্যা হয় না। আর এদিকে আমাদের স্নিগ্ধা এবং স্নিগ্ধ তিনটা বাচ্চা, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আজকে মাত্র 24 দিন বয়স, দেখে কিন্তু বোঝা যাইতেছে না যে এদের বয়স 24 দিন। আমি একটা প্ল্যান করতেছি কি, এদের দিয়ে যদি মাংসর জন্য ব্রিড করা হয় বা মাংসর জন্য তৈরি করা হয়, তাহলে মনে হয় 3-4 মাসের ভিতরেই কিন্তু প্রায় 3 থেকে 5 কেজির মতো ওয়েট হবে, যদি এগুলো শুধু ব্রয়লার মুরগির মতো ফিড খাওয়ানো হয়।
আমাদের স্নিগ্ধর কিন্তু ওয়েট প্রায় 3 কেজির মতো, যেহেতু আমরা কিন্তু ওদের কোনো প্রকার ফিড বা অন্য কোনো খাবার খাওয়াই না, নর্মাল খাবার খেয়ে। আর আমাদের ফ্রিজে কিন্তু অনেকগুলা জমা হয়ে গেছে কোয়েল পাখির ডিম। এবার আমরা 100 পিস ডিম কিন্তু বসিয়ে দেব। মূলত 100-র নিচে এবার বসাবো না দেখে কিন্তু 5-6 দিন হয়েছে ডিমগুলো জমাইতেছি। আর এখানে আমাদের কিছু দেশি মুরগির ডিম সংগ্রহ করা হয়েছে, মানে জমা করা হইতেছে। আর নিচে আমাদের স্নিগ্ধার ডিম, ও কিন্তু টোটাল 8টা ডিম পারছে অলরেডি। আর আমরা কিন্তু প্রতিটা ডিমে কিন্তু নাম্বার লিখে রাখি, মানে কোন ডিমটা কয় নাম্বার। এটার কারণ হইতেছে যেহেতু ও কিন্তু অনেকগুলা ডিম পারে, প্রায় 20 পিস প্লাস যদি ডিম পারে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না আগের ডিম কোনটা পরের ডিম কোনটা। আগের ডিমগুলা যেহেতু আমাদের কিন্তু দুই ভাগে বিভক্ত করে কিন্তু বসাইতে হবে, কেননা এক জায়গায় কিন্তু এতগুলা ডিম বসানো কোনোভাবেই সম্ভব না। আর এগুলা যেহেতু আমাদের ইনকিউবেটর আমরা বসাবো না, সে কারণে মূলত এরকম নাম্বার দিয়ে রাখলে 1 থেকে 10 পর্যন্ত একটা নিচে দিতে পারবো, আর 10 থেকে বাকিগুলো আমরা আরেকটা নিচে দিতে পারবো। সে কারণে মূলত লিখে রাখি কোন ডিমটা কততম ডিম, মানে কোন ডিমটা কয় নাম্বার ডিম হয়েছে, কত নাম্বারে পারছে, সেগুলো কিন্তু আমরা পাড়ার সঙ্গে সঙ্গে লিখে রাখি। ডিমগুলার সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় হয়, একই সাইজের প্রায়। আর যেহেতু আমাদের স্নিগ্ধা কিন্তু 20 পিসের নিচে ডিম সম্ভবত এবারও পারবে না, আগের বার 22 পিস পারছিল, এবারও সম্ভবত ওইরকমই পারবে। আর আমাদের ইনকিউবেটরে কিন্তু বাচ্চা বের হইতে শুরু করছে অলরেডি, একটা দেশি মুরগির বাচ্চা বের হয়েছে আজকে, কিন্তু আরও বের হওয়ার সম্ভাবনা আছে, মানে আজকে রাত্রের ভিতরেই কিন্তু সব বাচ্চাগুলাই বের হয়ে যাবে। প্রায় এখানে কিন্তু 45 পিসের মতো বাচ্চা আজকে বের হওয়ার কথা। এগুলা হইতেছে পিওর দেশি মুরগির ডিম, আমাদের গ্রাম থেকে ডিম সংগ্রহ করে কিন্তু বসানো হয়। যেহেতু আমাদের বাড়িতে ওরকম প্যান্স দেশি মুরগি নেই, আর প্যান্স দেশি মুরগি তৈরি করতে হবে। এখন কিন্তু আমরা 100 পিস ডিম বসাইতে চাইতেছি, কিন্তু ডিম পাইতেছি না, ম্যানেজ করাটা খুবই কষ্টসাধ্য হয়ে গেছে। আর আমরা যেহেতু আমাদের একটা কন্ট্রোলার এবার লাগাই দিছি, এবার কিন্তু হ্যাচিং রেটটা অনেকটাই ভালো হইতেছে বুঝতে পারতেছি। আর যদি শেষ পর্যন্ত দেখা যাক কতগুলা বাচ্চা উঠে, মানে কিভাবে বাচ্চাগুলো উঠে, সবগুলাই ভালোভাবে বের হইতে পারে কিনা, সেটাই কিন্তু আমরা বুঝতে পারবো যে কতটা ভালো পরিমাণ হ্যাচিং রেট কিন্তু আমরা পাইতেছি এখান থেকে। আর এটা কিন্তু আমরা 14 তারিখে বসাই দিছি, এখানে কিন্তু লিখে রাখছি, মানে ডিম ফোটার 4 দিন আগ থেকে আমাদের যেহেতু ডিম ঘোরানো বন্ধ করতে হবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কত তারিখে বসালাম সেটা কিন্তু মার্ক করা। আমরা যেহেতু 22 দিন হয়ে গেলে তখন কিন্তু আর ডিম ঘোরাবো না, সে কারণে মূলত লিখে রাখা হয়েছে। এটা কিন্তু 2 তারিখে বসানো হয়েছে। এখান থেকে আমরা 8টা ডিম বসাইছিলাম, তখন আমাদের হাঁসাগুলা আনম্যাচুইড ছিল, তবুও কিন্তু 5টা ডিম আমাদের জমছে, মানে 5টা ডিমের ভিতর কিন্তু বাচ্চা হয়েছে বোঝা যাইতেছে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।